কি গো জান, রোজা তো শেষের মধ্যে, আর তো কয়েকদিন আছে ঈদের, তা আমার ঈদের মার্কেট করে দিবে কতদিন?
কি যে করি, টাকা পয়সা তো কাছে নাই। আব্বা তো এবার কলা ব্যবসা যাতে ধরা খাইছে, লস হয়েছে অনেকগুলো টাকা। আমি যদি ঈদের মধ্যে কোনো কিছু কেনাকাটা না করি, কিন্তু গার্লফ্রেন্ড তো কেনাকাটা করে দেওয়াই লাগবি, তা না হলে তো আমার সাথে কথা কবে না, সম্পর্ক রাখবে না। দূর যান, তুমি এত টেনশন করো কে? আজকে কেবল একুশটা রোজা গেল, আরো মেলা সময় আছে, এরই মধ্যে আমি তোমাকে একদিন নিয়ে যা দিয়ে মার্কেট করে নিয়ে এসে দেবো মনে। জান, তা এবার ঈদে তুমি কি কি নিবে?
আমার তো অনেক কিছু নিবে মন চায়, কিন্তু তুমি নিয়ে দিও কি না সেজন্য কওয়ার সাহস পাই না।
আচ্ছা তুমি কি কি নিবে কত দেখি শুনি।
জান, আমার একটা ইন্ডিয়ান থ্রি পিস আর একটা জর্জেটের ওড়না, সুন্দর দেখে একটা হিল, আর কসমেটিকের মধ্যে আলতা, সোনো, লিপস্টিক, পাউডার, চুল বাঁধা ফিতা, একটা কাঁকড়া, একটা মাথার ব্যান, এগুলোই নিয়ে দিবা আর কি। জান, আর একটা কথা শোনো, এবারের ঈদ সালামে কিন্তু আমাকে এক লক্ষ টাকা দেওয়া লাগবে।
খাইছে রে, মার্কেট করে দেওয়ারই টাকা নাই, আর ঈদের সালামি এক লক্ষ টাকা করে পাবো? আমার তো মাথায় কাম করতেছে না রে। জান, তাই এক লক্ষ টাকা ঈদের সালামি কি করবে?
তুমি জানো না আমরা বিয়ে করলে আমাকে বাবু হবি, তাই ওই টাকা দিয়া বাবুর জন্য সুন্দর একটা স্বর্ণের চেন বানিয়ে রেখে দেব।
চিন্তা করা যায়, বিয়েই করিনি এখনো, আর বাবু হয়ে গেছে, আর টাকা নিয়ে বাবুর জন্য চেন বেনেও থুয়ে দিচ্ছে। এগুলো কি মানা যায়? কি যে করি, এতগুলো টাকা কুটি পাই। মন্টু মামা একটা কাম দিবে ছিল, যাই দেখি সে কাম করে আসি, কাম করে তা ওই টাকা দিয়ে মার্কেট করে নিয়ে দিয়ে পাবো। না, আগে আব্বার কাছে যাই, যা দিয়ে দেখি কয়েক টাকা যদি ধান্দা করবে পাই তাও ভালোই হবে। কি রে, আব্বা কুমার যে কামত যায়নি রে, আর কামত না গেলে টাকা দিবি কেমনে? দেখি তারপরও চায়া দেখি কি কয়। ওই আব্বা, টাকা দাও তাড়াতাড়ি, ঈদের মার্কেট করবে যাবো।
এ সোরা এ, আমার কাছে টাকা পয়সা কিছু নাই। তাছাড়া রোজার মধ্যে খালি মানুষ কলা বাকি নিয়ে যায়, নগদ টাকা দিয়ে কেউ কলা কিনে খায় না। এবার ঈদের জন্য তোর জন্য একটা পাঞ্জাবি কিনে আনছি, আলমারির মধ্যে রাখা আছে, ওই পাঞ্জাবি দিয়ে এবার ঈদের নামাজ পড়বি। এটাই এবার ঈদের মার্কেট।
দূর আব্বা, খালি পাঞ্জাবি দিয়ে কি ঈদ হবি? আমার প্যান্টটা তো একবারে ছিঁড়ে গেছে, প্যানের পিছন সাইডটা একবারে তালি মেরে আমি জোড়া তালি দিয়ে পিন্দে আছি।
তাছাড়া জুতোর কথা তো আর কয় যাবা না, জুতো তো ছিঁড়ে গেছে গেছে একবারে জুতো আমি সুপারগুলো আটা লেগে একবারে কোনো মতো আটকে রাখছি, পা দিয়ে হেঁটে গেলে পরে আবার খুলে যায়, আবার সুপারগুলো লাগাই। এই জন্য সুপারগুলো দশ বিশটা আমার পকেটের মধ্যে কিনে রেখে দিছি, যখন ছিঁড়ে যাবি তখনই সুপারগুলো লাগিয়ে আমি ওইটা পাওয়ার দিয়ে আবার হেঁটে যাই। আমি অত কিছু বুঝি না আব্বা, আমার টাকা দাও তাড়াতাড়ি দশ হাজার।
এ সোরা এ, আমি টাকা পয়সা কিছু দিবার পাবো না, ওই পাঞ্জাবিটা আনছি তোর জন্য এই মেলা, আর কোনো কিছু আমার কাছ থেকে এবার ঈদে পাবি না।
কি যে করি, আব্বা তো টাকা দিল না, তাহলে এখন টাকা কোনটি পাই? না, মন্টু মামু যে কাম দিবেছে সে কাম করে আসি, সেই কাম করলে তো কয়টা টাকা পাওয়া যাবে, তাকে দিয়ে তাও কিছু কিনে দেওয়া যাবে। ওই মন্টু মামু বাড়িতে আসো নাকি?
ভাগ্নে তুই আছিস? আয় বস বস।
তা মামু তুমি যে আমার কাম দিবে চাইছিলে একটা, তাড়াতাড়ি কও, আমার আবার টাকা পয়সার দরকার খুব। কি কাম দিবে আমাক তুমি মামু?
ভাগ্নে কামটা হলো ছেলেদেরকে প্রতারণার ফাঁদে ফেলা।
কিন্তু কিভাবে মামু?
ভাগ্নে তোর তো একটা গার্লফ্রেন্ড আছে তাই না? আমি তো কয়েকটা কোটিপতির নাম্বার দেবো, সেই নাম্বারটা তোর গার্লফ্রেন্ডক দিবি। তারপর তোর গার্লফ্রেন্ডক ওই নাম্বারগুলো ফোন দিয়ে ওই ছেলেগুলো প্রেমের ফাঁদে ফেলাবি। একবারে মিষ্টি মিষ্টি কথা কয়া ওকে প্রেমের জালায় একবারে লেদা ফেদা বানায় ফেলবি। তারপর একদিন দেখা করবে যাবি, ঠিক তখনই আমরা দুইজন যায় দিয়া ওই ছেলের কাছে মোবাইল টোবাইল টাকা পয়সা যা কিছু আছে সব কিছু কাড়িয়ে নিয়ে মারিয়ে টেরে ওকে একবারে পাঠিয়ে দিব। আর মোবাইল বিক্রি করে টাকা পয়সা যা থাকবে দুইজনে ভাগ করে নিয়ে নেবো।
মামু আমার কি কামের কথা কইলো রে? এই কামের কথা যদি আমার খালি গার্লফ্রেন্ড শোনে তাহলে তো আমাকে মারতে মারতে আমার প্রেমের গোষ্ঠী একবারে শেষ করে ফেলে দিবি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি ভরভর করে লাইক কমেন্ট করেন। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।